আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Shokh Bilash. শখবিলাসের আজকের রেসিপিতে থাকছে পটেটো চিজ বল। তো চলুন আমরা পটেটো চিজ বল কীভাবে বানাবো দেখে আসি। প্রথমে আমি কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, এরপরে আমি বিস্কুটের গুঁড়া এবং সামান্য কিছু গুঁড়া মশলা নিয়েছি। প্রথমে আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি, এরপরে সামান্য চিলি ফ্লেক্স, গুঁড়া মশলা এবং লবণ দিয়ে এটাকে আরও ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো আমি আলুটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটাকে আমি হাতে নিয়ে সুন্দরভাবে গোল করে মাঝখানে একটা ফোল্ড করে নিয়ে তার মধ্যে চিজ কিউবটা দিয়ে দিয়েছি। এবার আলুটাকে সুন্দরভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এই তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি একটা ডিম ভেঙে নেব। এবার ডিমটাকে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে ফেটে নিয়েছি। এবার ডিমের গোলার মধ্যে চুবিয়ে আমি বিস্কুটের গুঁড়ার মধ্যে এটাকে সুন্দরভাবে ফোল্ড করে নিয়ে নেব। তারপরে এটাকে আমি আবারও ডিমের গোলার মধ্যে চুবিয়ে আবারও সুন্দরভাবে ফোল্ড করে নিব। এই তো আমি এটাকে সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। আমি এভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে নির্দিষ্ট পরিমাণ তেল নিয়ে গরম করে নিয়েছি। এবার তেলটাকে সুন্দরভাবে গরম করে নেওয়ার পরে আমি সেই পটেটো বলগুলোকে এক এক করে ছেড়ে দিব তেলের মধ্যে। এই তো আমি এভাবে সবগুলো পটেটো বল তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার এটাকে হালকা ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিব। উল্টে দিয়ে আরও সামান্য পরিমাণ ব্রাউন কালার করে নিব। এটাকে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই তো আমার পটেটো বল হয়ে গিয়েছে। এই তো এবার সার্ভ করে নিলেই রেডি পটেটো চিজ বল। দেখুন ভিতর থেকে চিজ বলটা কত সুন্দর ক্রিমি হয়েছে এবং দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।